দুইটা কামলা খেতে থুয়ে আসলাম, কামের যে কি অবস্থা যাই দেখে আসি। কি কেমনে কেমনে যে কাম করতেছে এরা। আমি
হ্যাঁ ভাই,
কি খবর, কাম কাজের কি অবস্থা?
কাম তো ভালোই হইতেছে,
তাহলে কাম কাজের ঠিক আছে অবস্থা সবকিছু। এই তোরা দুজন মানুষ সকাল থেকে কাম করস, কি কাম করছিস? এই মাত্র এখানে
কাম তো করতে আসি মহাজন সাহেব। দুইজন মানুষ দেড় বিঘা দুই বিঘা মাটি, এর থেকে আপনি কি কাম করবেন স্যার? আমাকে বেশি
মেশিন না মানে দুজন মানুষ পাঁচশো পাঁচশো এক হাজার টাকা হাজিরে নিছিস, এবারে কাম করে আমার হাজিরে টাকা উঠবো? হ্যাঁ, কি ধনের কাম করস তোরা দুজন মানুষ নিয়ে? এই তুই কাম করস না কি করস শুনে খারাপ থেকে আবার চা চাস মুখ মিক।
এই শাওয়া গাড়ি যে কে হেমে এলো, এই শাওয়া গাড়ি খালি বগর বগর করে।
আপনি মহাজনের বেটা হয়ে যাবা নাগাইছেন, আপনি যদি খালি মহাজন যদি হইলেন নি, এই কোদালটা তো কোপ দেবো না, কাজে হাত দিলেন নি।
আমি মহাজন না মানে আব্বা যদি আজকে হঠাৎ করে স্ট্রোক করে মরে যায়, আব্বা যে জমি জায়গা সম্পত্তি আছে ইনার মালিক কে হবো? আমি তো হমু, আমি তো তোদের মহাজন হমু। এত কথা কস তুই? তো কাম নিয়েছি, তুই কাম করবি, কোনো কথা হবো না। কাম কর। কি কাম করে না করে কি যে করে, ঠিক করে কাম করবি। দুইজন মানুষ টুক টুক করে কাম করবো, কামের গোছান থাকবো সুন্দর, কি কাম যে করে। এই তুই আবার চা চাস কে? কাম কর। চা থেকে করতে পারবো, কামের সময় নাই।
ভাই দুই মুঠ আলা বিরিয়ানি দেনছিন, এলা নেশা উঠছে তো।
এই কিসের বিড়ি খাস তুই? বিড়ি খাইছিস? এখনই বিড়ি খাওয়া দেয় মাথা মুথা ঘুরে ভুট্টা গাছ কাটিয়ে শেষ করে দিবি একদম। কাম কর।
মানে মহাজন তুই বিরিয়ানি দিবি না আজকে, খালি তুই খেতে যা দেখ।
এই কাম শেষ করে বাড়তে আসবি, একদম উম্বুরা যা আছে শেষ না হওয়া পর্যন্ত আমি বাড়তে যাস না, একদম শেষ থাকাতে আসবি আজকে। কাম কর, মুখ মুখ দিয়ে চা থাকবি না, শেষ কর কাম। এ কাম কর, চা থাকাস মুখ মুখের মিক।
শালা কি গেছে গা নাই, শালা বলে বিরিয়ানি দিব না, শালা ভুট্টা খেতে এসে গুষ্টি মারি, শালা শালা ভুট্টা খেতে গুষ্টি মারি আজকে, শালা বিরিয়ানি দিবি না ভাত।